আবাস যোজনার তালিকা থেকে নাম বাদ দেওয়ার অভিযোগে ব্লক প্রশাসনের দ্বারস্থ গ্রামবাসীরা। কালনা এক নম্বর ব্লকের অন্তর্গত নতুন গ্রাম আশ্রমপাড়া ঘুঘুরাঙ্গা সহ তৎসংলগ্ন এলাকার ঘটনা। গ্রামবাসীদের অভিযোগ, দু হাজার বাইশ সালে আবাস যোজনার যে তালিকা তৈরি হয়েছিল তাতে নাম থাকলেও দু হাজার চব্বিশ সালের তালিকায় তাদের নাম নেই।
আজকে আমরা এসেছি মূলত এখানে যারা দেখছেন আপনারা, মোটামুটি দু হাজার বাইশ সালে প্রায় সকলের নাম ছিল ঘরের লিস্টে।
কিসের নাম ছিল?
দু হাজার বাইশ সালে যে প্রধানমন্ত্রী আবাস যোজনা তালিকা প্রকাশিত হয়েছিল সেখানে এদের নাম ছিল, কিন্তু আমাদের যে অঙ্গনওয়াড়ি সহায়িকা ছিলেন উনি কারো বাড়িতে তদন্তে না গিয়ে নিজের মতো বসে থেকে আমাদের গ্রাম পঞ্চায়েতের সদস্য মিলে তাদের পছন্দের মতো কিছু ব্যক্তির নাম রেখেছে আর এদেরকে বাদ দিয়ে দিয়েছে ঘরের তালে। নান্দাই নতুন গ্রাম
দিয়ে তার
এসেছিলাম বলতে আমরা বিডিওর কাছে আবেদন জানাতে এসেছি যে এদের সরজমিনে তদন্ত করে দেখা হোক এবং পাওয়ার যোগ্য হলে এদেরকে ঘরের দেওয়ার ব্যবস্থা করা হোক। এবং এরকম মোটামুটি পঁচিশ তিরিশ জন আছে এবং বর্তমানে দু হাজার চব্বিশে যে লিস্টটা প্রকাশিত হয়েছে সেখানে আমরা যা দেখলাম তার চোখ কপালে উঠে যাওয়ার মতো।
এরকম কতজন আছে? এরকম
মোটামুটি অন্তত যাদের দুতলা বাড়ি, শুধু পাকা বাড়ি নয়, দুতলা বাড়ি এবং মার্বেল বসানো বাড়ি, সেই মার্বেল বসানো বাড়ির ব্যক্তিদেরও নাম এই লিস্টে আছে।
কিন্তু আ- মানে যারা প্রকৃত প্রাপক।
যারা প্রকৃত প্রাপক, যাদের মাটির বাড়ি, পাটকাঠির বেড়া, টিনের বাড়ি, হ্যাঁ, অ্যাসবেস্টার আছে উপরে, হ্যাঁ, সেই সমস্ত মহিলাকে এখানে সঙ্গে করে নিয়ে এসেছি। এদের নাম দু হাজার বাইশ সালের লিস্টে ছিল, এখন বর্তমানে তাদের নাম নেই, তাদের নাম বাদ পড়ে গেছে। আমরা এর আগে বিডিওকে জানিয়েছিলাম, বিডিও একটা অ্যাপ্লিকেশান করতে বলেছেন, আমরা সেই জন্য একে সঙ্গে করে নিয়ে বিডিওকে একটা অ্যাপ্লিকেশান দিতে এসেছি।
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তোলার পাশাপাশি অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণও প্রদান করা হয়। বর্তমানে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনের জন্য ভর্তি চলছে। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত মিশন স্কুল। ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। এক মহিলা বলেন, খুবই কষ্টের মধ্যে বসবাস করছি, আমাদের একটা ঘরের খুব প্রয়োজন, কিন্তু এখন দেখছি তালিকা থেকে আমাদের নাম বাদ দেওয়া হয়েছে।
ঘরের জন্য আবেদন জানাইতে।
কেন, কি হয়েছে?
আমাদের দু হাজার বাইশ সালে ঘর লিখে জিকে নিয়ে গেল, ফটো করে নিয়ে গেল প্রতিবন্ধী স্বামী। আমরা ঘরে বাস করতে পারছি না, ঘরের মধ্যে মানে কাদার মতন জলের মতন উঠছে, বস্তা বিছিয়ে মাজুর বিছিয়ে কত কি বিছিয়ে শুয়ে রাখি আমি। আর আমার স্বামী কাজ করতে পারে না, আমার তিনটি মেয়ে, আমার ছেলেপিলে নেই, আমি স্কুলে কাজ করি, ততক্ষণে আমরা খেতে পাই। আর স্বামী বাড়িতে বসে থাকে, স্বামীকে চান করানো, খাওয়ানো, গা ধোয়ানো সব করতে হয় আমাকে লেগবান। আমি মেয়ে ছেলে হয়ে সংসার চালাই, আমার কেউ দেখার নেই লোক। তো সেই ঘর আমার আবেদন করেও, আমি এত আবেদন করেও আমাকে জানিয়েও আমাকে ঘর দিল না।
বুধবার বিকেলে নাম বাদ দেওয়ার অভিযোগে ব্লক প্রশাসনের কাছে স্মারকলিপি জমা দেন আবেদনকারীরা। যদিও এই বিষয়ে কালনা এক নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিকের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। Bureau report, news network seven.
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।